হে বন্ধু, জীবন যদিও ছোট, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের এই যুগে সবচেয়ে বেশি অসহায় হলেন আমাদের এই যুগের সন্তানরা, এই যুগের প্রজন্ম, এই শিশুরা। কারণ এই যুগের, এই ডিজিটাল যুগে, এই সোশ্যাল মিডিয়ার যুগে আমাদের জীবন এখন দুর্বিষহ একটি জীবন। সবচেয়ে বেশি আমাদের বর্তমান পরিবারগুলোতে সবচেয়ে বেশি ঝামেলা এবং স্বামী স্ত্রীর মধ্যকার যে যুদ্ধ, এটা দৈনন্দিন জীবনে একটা মহাযুদ্ধে পরিণত হয়েছে। আর এই মহাযুদ্ধের পরে যুদ্ধের যে ক্ষয়ক্ষতি, যুদ্ধের যে প্রভাব, তা পড়ছে আমাদের সন্তানদের উপর। এবং এই শিশুরা এতটাই অসহায় যে এই যুগে বিশেষ করে তারা সবচেয়ে বেশি বুলিংয়ের শিকার হচ্ছে পরিবার থেকে, সমাজ থেকে, এবং সবচেয়ে বেশি বুলিংয়ের শিকার হচ্ছে পরিবার থেকে। পরিবারের বাইরেও বিভিন্ন জায়গায় তারা বুলিংয়ের শিকার হচ্ছে, কিন্তু সবচেয়ে বেশি হচ্ছে পরিবার থেকে এবং বিশেষ করে মায়ের কাছ থেকে। কারণ তার বাবার প্রতি মায়ের যে রাগ, সেটা স্ত্রী স্বামীকে না বলতে পারার কারণে এই পুরো রাগটি ঝাড়ছেন সন্তানদের উপর। সন্তানদেরকে অকথ্য ভাষায় বকাবকি করা, তাদেরকে বংশ তুলে কথা বলা এবং সন্তানদেরকে খুব ইনসাল্ট করে, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা। অনেক সময় বলে ফেলা, তোদেরকে দিয়ে কিচ্ছু হবে না, তোরা কি করবি জানি তো, তোর বাপ দাদার 14 গোষ্ঠী খারাপ। এবং সন্তানদেরকে নানান ধরনের জীব জন্তু পশু পাখির বাচ্চা বলে বকাবকি করা হচ্ছে। এতে সন্তানরা তাদের যে মানসিক বিকাশ, তাদের যে প্রতিভা, তাদের যে জীবনে এগিয়ে যাওয়ার যে স্বপ্ন, এই সব কিছু হারিয়ে ফেলছে, সব কিছু নষ্ট করে ফেলছে। এখন শিশুরা এতটাই অসহায় যে এখন শিশুরা একটু খেলাধুলার জায়গা পায় না। তারা কি নিয়ে খেলবে, কোথায় খেলবে, কার সাথে খেলবে? সবাই এই ডিজিটাল যুগে ডিজিটাল ডিভাইস নিয়ে ব্যস্ত, সবাই এক অলীক জগৎ নিয়ে, এক ভার্চুয়াল জগৎ নিয়ে আমরা ব্যস্ত, যার কারণে শিশুরাও মমতা পাচ্ছে না, ভালোবাসা পাচ্ছে না, উৎসাহ পাচ্ছে না, উদ্দীপনা পাচ্ছে না, এগিয়ে যাওয়ার তাদেরকে কেউ সাপোর্ট করার কেউ নেই, যার কারণে এই যুগের শিশুরা সবচেয়ে বেশি অসহায় বোধ করছে। তাদেরকে যদি আমরা এইভাবে ইনসাল্ট করি, তাহলে আমরাই এক জীবনে মারাত্মকভাবে খারাপ জীবনযাপন করব। কারণ এই উত্তরসূরিদেরকে সম্মান দিতে হবে, এই উত্তরসূরিদেরকে ভালোবাসা, মমতা দিতে হবে। এরা অসহায়, এদেরকে আমাদের পাশে থাকতে হবে, তাদেরকে মমতা দিতে হবে, ভালোবাসা দিতে হবে। আপনার সন্তান কতটুকু পড়ালেখা পারলো, কতটা ভালো রেজাল্ট করলো, তার চেয়ে বেশি জরুরি সে সুস্থ আছে, সে আমাদের সাথে আছে, সে আপনার সাথে আছে। তাদেরকে মমতা দিতে হবে, আত্মবিশ্বাস দিতে হবে, তাদেরকে লক্ষ্য দিতে হবে, তাদেরকে উৎসাহ দিতে হবে। প্রত্যেক কাজেই তাদেরকে উৎসাহ দেওয়া যে তুমি ভালো করবে, তুমি তো দারুণ করেছো, তুমি তো ভালো পেরেছো, তোমার দ্বারা অনেক কিছু করা সম্ভব। এই কথাগুলো একটি সন্তানকে বহু দূর নিয়ে যায়, অনেক দূর নিয়ে যায়। সে তার জীবনের লক্ষ্য খুঁজে পায়, সে অনেক বড় কিছু করার সাহস তার ভেতরে তৈরি হয়, আত্মশক্তি তার ভেতরে জেগে ওঠে। আর আমরা যখন তাদেরকে এর উল্টোটা করছি, তাকে বকাবকি করছি, তোকে দিয়ে কিছুই হবে না, তোদের জাত খারাপ, তোরা তো এমনই, কথায় কথায় তাদেরকে বিভিন্ন ধরনের খারাপ বকা দেওয়া, তুচ্ছ করা, তাচ্ছিল্য করা, এই জিনিসগুলো তাদের জীবনটাকে, এই জিনিসগুলো তাদের মধ্যে যে প্রতিভা আছে এটাকে দারুণভাবে নষ্ট করে দেয় এবং একসময় সন্তান হতাশায় নিমজ্জিত হয়, তার লক্ষ্য হারিয়ে ফেলে, তার আত্মশক্তি নষ্ট হয়ে যায়, তার এগিয়ে যাওয়ার যে প্রেরণা, এগিয়ে যাওয়ার যে তার ভেতরে যে স্পিড, যে শক্তি, এই শক্তি সে হারিয়ে ফেলে। সে এক সময় গভীর হীনমন্যতায় ডুবে যায়, সে দারুণভাবে হতাশায় ভুগে এবং একটা সময় সে ব্যর্থ মানুষ হিসেবে বড় হয়। আর সে তার পরিবারের জন্য কিছু করতে পারে না। সারাটা জীবন তার বকা শুনতে শুনতে, তার মানবেতর জীবন যাপন করতে করতে, তার অর্থনৈতিক যাতনার মধ্য দিয়ে সে তার জীবনটাকে পার করে একটা জীবনে পৃথিবী থেকে চলে যায়। এই জন্য প্রিয় নবীজি শিশু অধিকার প্রতিষ্ঠা করেছিলেন। সে নবীজি বলেছিলেন যে শিশুদেরও সম্মান নিয়ে বেঁচে থাকার অধিকার আছে। আজকের যারা শিশু বিশেষজ্ঞ তারা বলছেন, হ্যাঁ, শিশুদেরও সম্মান আছে, শিশুদেরও মর্যাদা আছে, শিশুরাও ইগো আছে। শিশুদের যখন অপমান করা হয় তারাও অপমানিত হয়, তাদেরও ইগোতে লাগে, তারাও অপমানিত হয় এবং যেই শিশু বারবার অপমানিত হয় সেই শিশু তার জীবনের লক্ষ্য হারিয়ে ফেলে। আমাদেরকে এই পূর্বসূরিদেরকে, এরা আমাদের নেক্সট জেনারেশন, এরা আমাদের দেশের ভবিষ্যৎ, আমাদের পরিবারের ভবিষ্যৎ, আমাদের জীবনের ভবিষ্যৎ, এদেরকে আমাদের দারুণভাবে গুরুত্ব দিতে হবে। এদেরকে আমাদের মমতা দিতে হবে, ভালোবাসা দিতে হবে, উৎসাহ দিতে হবে, উদ্দীপনা দিতে হবে। আমাদের সন্তানরা ভালো আছে, সুস্থ আছে, এটাই আমাদের গর্ব। এবং এই পূর্বসূরিদেরকে আমাদের সম্মান দিতে হবে, তাদেরকে ভালোবাসা দিতে হবে। তাদের সবচেয়ে বেশি প্রয়োজন মমতা, তাদেরকে মমতা দিতে হবে। কারণ এই ডিজিটাল যুগে, এই সোশ্যাল মিডিয়ার যুগে, এই ফেতনার যুগে আমরা যদি তাদেরকে মমতা না দেই, সতর্ক না করি, তাহলে তারা পথভ্রষ্ট হয়ে যাবে, তারা খারাপ জিনিসের সাথে মিশে যেতে পারে, তারা খারাপ বন্ধুদের সাথে মিশে যেতে পারে, নেশার সাথে মিশে যেতে পারে, তারা তাদের জীবনটাকে তারা খারাপ পথে নিয়ে যেতে পারে এবং সেটা আমাদের জীবনের জন্য আরো বেশি খারাপ হবে। আজকে আমরা হয়তো আমাদের সন্তানদের প্রতি শাসন করব, হয়তো অবজ্ঞা করব, হয়তো ঘর থেকে বের করে দিব, হয়তো যা কিছু করব, তাদের শক্তি নেই, প্রতিবাদ করতে পারছে না, হয়তো তারা কিছু বলবে না, এগুলো সব তার অবচেতন মনে রেকর্ড হয়ে থাকছে, এগুলো সব তার মনের মধ্যে থেকে যাচ্ছে। যখন সে বড় হবে, এর প্রত্যেকটি জিনিস সে ফেরত দিবে, এর প্রত্যেকটি জিনিস কিন্তু আমাদেরকে ভোগ করতে হবে। তখন সে আমাদেরকে অবহেলা করবে, আমাদেরকে ধমক দিবে, আমাদেরকে অনাদরে রাখবে এবং সর্বোপরি যে শ্রদ্ধাবোধ, বাবা মা হিসেবে আমাদের জীবনে পাওয়ার যে শ্রদ্ধাবোধ, সেটা সে কখনোই করবে না, কখনোই করবে না। এবং সে আত্মকেন্দ্রিক হয়ে বড় হবে, সে একজন আত্মকেন্দ্রিক মানুষ হবে, একজন অহংকারী মানুষ হবে, হিংস্র মানুষ এসে পরিণত হবে। তার মধ্যে আবেগ বলে কিছু থাকবে না, বিবেক বলে কিছু থাকবে না, মানবতা বলতে কিছু থাকবে না। সুতরাং আমাদেরকে আমাদের সন্তানদের প্রতি যত্নবান হতে হবে, তাদের পাশে আমাদেরকে থাকতে হবে। স্রষ্টাই মানুষের ভাগ্য নির্ধারণ করেছেন এবং আমরা আমাদের কর্মের মাধ্যমে সেই ভাগ্য অর্জন করে থাকি। সুতরাং তাদেরকে আমাদের সুস্থভাবে বড় হতে দিতে হবে এবং আমরা যদি তাদেরকে উৎসাহ দিই, পাশে থাকি, তারা বড় হয়ে অনেক ভালো কিছু করতে পারবে, অনেক বড় কিছু করতে পারবে। সবাইকে স্রষ্টা আমাদেরকে আমাদের এই জেনারেশন, এই বর্তমান জেনারেশন, এই শিশু কিশোরদের প্রতি আমাদেরকে সদয় থাকার, হৃদয়বান থাকার, মমতা দেওয়ার তৌফিক স্রষ্টা আমাদের সবাইকে দান করুন। আপনাদের সকলের উপর শান্তি বর্ষিত হোক।